সম্পূর্ণ বিনামূল্যে, অফার কোথাও পাবেন না। মনের আনন্দে কেনাকাটা, অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন আপনার পছন্দ। আজই আসুন সপরিবারে জেপি ফ্যাশন মার্টে কেনাকাটা করতে।
সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন। এই যে মলে ঢুকেই চোখ আটকে গেল এই শাড়িটা দেখে। স্ট্যাচুর গায়ে পরানো আছে, ভীষণ সুন্দর কালার কম্বিনেশন,
প্রিয় জেপি।
বেশ ভালো লাগছে। চলুন দোতলায় কিছু লেডিস ওয়্যার দেখাচ্ছি আপনাদের। এখানে দেখুন সালোয়ার কামিজ সেট আছে 1299 টাকা। ধরে দেখলাম ভীষণ কমফোর্টেবল, কালারটাও ভীষণ সুন্দর, ফ্রন্টে কাজ আছে।
দেওয়া আছে, এই যে প্যান্ট আছে ভেতরে। আচ্ছা আচ্ছা।
উনি আরেকবার বলে দিচ্ছেন।
টু পিসের ওড়না নেই, কিন্তু প্যান্ট আছে। এগুলো তো সব কটাতে
এই কালারটা ভীষণ আইসুদিন, একদম গরমের জন্য উপযুক্ত, একদম সিম্পল, খুব কম কাজের উপরে, খুব সুন্দর সোবার। আরও অনেক আছে, আমি তার মধ্যে কয়েকটা দেখাচ্ছি। এই কালারটাও ভীষণ সুন্দর, সিঙ্গেল পিস। দামটা দেখি এবারে, 499 টাকায় একটা গর্জিয়াস টপ পেয়ে যাবেন, খুব সুন্দর। আর দামগুলো আপনাদের রিজনেবল লাগছে নাকি বেশি দাম মনে হচ্ছে জানাবেন কমেন্ট করে। এই দেখুন প্লাজোর দাম মাত্র 129 টাকায়।
সিঙ্গেল এক কালারের প্লাজোগুলো আপনার 129 টাকা করে পড়বে।
অনেক আছে,
প্লাজোগুলো কত?
কালারেরও ভ্যারাইটি আছে, সব রকমের কালার আছে। দেখুন যা দাম দেখলাম, একটা কেন অনেকগুলো নিতে মন চাইবে,
কোনটা?
প্রত্যেকটা কালার সুন্দর।
এটা আপনার 500 টাকায় দুটো পাবেন, এগুলো আপনার 129 টাকা করে পড়বে।
এখানকার স্টাফরাও ভীষণ ভালো। এখানে আছে লেডিস প্যান্ট, এই যে প্যান্টগুলো, প্যান্টেরও অনেক ভ্যারাইটি আছে, খুবই সুন্দর। প্রাইস তো আমার রিজনেবল মনে হচ্ছে।
এখানে আছে বাচ্চাদের কালেকশন। এই দেখুন দাম কত কম, 199। প্যান্টও আছে, সেট এটা। এখানে সবকটাই সেট, 299। কালারগুলো বেশ ভালো, বাচ্চারা পছন্দ করবে। এটা কুর্তা পায়জামার সেট, দামটা দেখুন খুবই কম। কি সুন্দর কাজ করা, ভীষণ সুন্দর। আসলে দাম দেখে মন ভালো হয়ে যাচ্ছে। আর ফেব্রিকও খুব ভালো। এখানে খুব সুন্দর শাড়িরও কালেকশন আছে, দেখতে চাইলে জানাবেন। এবারে চলে যাব বলুন স্টল দেখতে।
এগুলো আছে 99-এর, এগুলো মনে হয় সিঙ্গেল প্রাইস সব আছে।
চলুন দেখুন, এই স্টল আমি বাইরে থেকে কিনেছি 130 টাকায়। এখানে দেখুন শুধু দামটা মাত্র 99। এই ছোটোখাটো একটা জিনিসে দামের কত তফাৎ, কোথায় 130 আর 99 এখানে।
ম্যাডাম কী লাগবে?
এবারে চলে যাব জেন্টস সেকশনে।
আপনি দেখুন ম্যাডাম, এগুলো আমাদের সব buy one get any one offer চলছে এখন, ঠিক আছে? আপনি বাই ওয়ানের মধ্যে যে কোনো কিছু নিতে পারেন। ধরুন একটা টি শার্ট বা শার্ট নিলেন, আর গেট এনি ওয়ান মানে আপনি পুরো স্টোর থেকে যা ইচ্ছা নিতে পারছেন, ঠিক আছে? Buy one get any one মানে একটা ধরুন আপনি শার্ট নিলেন, সেই রেঞ্জে আপনি একটা জিন্স প্যান্ট হোক, কটন প্যান্ট হোক, উপরে লেডিস হোক, কিডস হোক, পুরো স্টোর থেকে যা ইচ্ছা নিতে পারবেন। আপনি দুটোতে যখন 50-50 অফ পেয়ে যাবেন। আমাদের এখন এই অফার চলছে। দেখুন অনেক অনেক নতুন নতুন কালেকশান রয়েছে আপনাদের।
কালারগুলো দেখুন, সব কালার কিন্তু সব মলে পাওয়া যায় না। এটাই আমি বিশেষত্ব দেখছি এখানে। মারুন কালারটা সব জায়গায় পাওয়া যায় না, আমি গিয়েছি অনেক জায়গায়। কোয়ালিটিও বেশ ভালো। আসুন না, অসুবিধা নেই, আসুন।
ঠিক আছে, টানুন টানুন। দেখুন ম্যাডাম, সহজ ভাষায় সবাইকে বুঝিয়ে দিচ্ছি। এ ধরুন শার্টের দাম 1299 আছে। এই শার্ট 1299, এই জিন্স প্যান্ট 1299। 1299 দেবেন, একটা শার্ট একটা প্যান্ট পুরো পেয়ার আপনি নিয়ে যেতে পারবেন। আমাদের এখন এরম অফার চলছে, ঠিক আছে? এটা হচ্ছে buy one get any one আমাদের, একটার সাথে যে কোনো জিনিস একটা অফার।
স্টাফ সবটাই বলে দিল, দারুণ ব্যাপার। আজ তাহলে এখানেই থাক, সবাই ভালো থাকবেন।